আসসালামু আলাইকুম দর্শক, আমরা ফোন ডায়ালার বলতে বুঝি সংখ্যা ডায়াল করে আমরা কীভাবে কল করতে হয় সেটা বুঝি, কিন্তু এখানে গোপন কিছু সেটিংস আছে, যে সেটিংস করলে আপনি সকল অ্যাপস একটা কোড ডায়ালের মাধ্যমেই হাইড করে রাখতে পারেন। সেটা অবশ্যই সেটা আমি বিস্তারিত দেখাবো। তবে তার আগে বলে নিই, আপনি যদি চ্যানেল থেকে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তবে এই সেটিংসটা খুবই অতি গুরুত্বপূর্ণ, এটা করে রাখলে আপনি অবশ্যই অনেক উপকৃত হবেন। আমাদের সাথেই থাকবেন এবার ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ফোনের সেটিং অন করে স্ক্রল করে নিচের দিকে এসে প্রাইভেসিতে ক্লিক করে, প্রাইভেসিতে ক্লিক করার পরে এই যে হাইড অ্যাপসে ক্লিক করবো। হাইড অ্যাপসে ক্লিক করার পরে কিছুক্ষণ এরকম অন্ধকার থাকবে। এরপরে এখান থেকে এই যে অ্যাপস, সকল অ্যাপস শো করতেছে আমার ফোনের অ্যাপস শো করার পরে আমি যে করে অন করে দেবো, অন করে দিলে ওইগুলো অলরেডি হাইড দেখাবে। এখন আমি যে যেখানে এক এক করে অন করে দেখাচ্ছি, অন হওয়া মানে এগুলো হাইড হয়ে যাবে। এবার অন হওয়ার পরে আমি পিন পাসওয়ার্ড দিয়ে রাখছিলাম, ওই পাসওয়ার্ডটা দিলেই ফোন অলরেডি হাইড দেখাবে।